সিংহকে যেমন জঙ্গলের রাজা বলে, ঠিক তেমনই মানুষ ঈগলকে আকাশের রাজা বলে আসছে বহু শতাব্দী ধরে। এক এমন রাজা শিকারের দিক থেকে সারা বিশ্বে বিখ্যাত। আকাশের এই যমদূতকে বনে বসবাসকারী সিংহ থেকে শুরু করে জলে কুমির, এমনকি আকাশে বিচরণকারী পাখিরা পর্যন্ত ভয়ে তটস্থ থাকে। ভয় পাবে না বাই কেন? কারণ ঈগলের হাত থেকে শিকারের বেঁচে ফেরা মুশকিলই নয়, একদমই অসম্ভব। ঈগল তার সাড়ে ছ ফুট লম্বা ডানা ছড়িয়ে বিচরণ করে আকাশে আর শিকারের সঠিক সুযোগের জন্য অপেক্ষা করতে থাকে। ঈগলের সবচেয়ে বড় অস্ত্র হলো তার তীক্ষ্ণ দৃষ্টি, যার মাধ্যমে সে পনেরো হাজার ফুট দূর থেকেও শিকারকে সহজেই চিনতে পারে। জানোয়ারের বাচ্চা ঈগলের সবচেয়ে পছন্দের খাবারের মধ্যে একটি, কারণ এদের শিকার করতে তাকে বেশি কষ্ট করতে হয় না। আর ছাগলের বাচ্চা হলে তো কোনো কথাই নেই, কারণ এতে খাবারও বেশি, স্বাদও অতুলনীয়। ঈগল তীক্ষ্ণ নজরে মাউন্টেন গোট ও তার বেবির দিকে নজর রেখে চলেছে শিকারের আশায়। ঈগলকে উঠতে দেখে বেবি মাউন্টেন গোট ভয়ে পালাবার চেষ্টা করে। যতক্ষণ দলের মধ্যে এরা রয়েছে ততক্ষণ ঈগল এদের উপর হামলা করবে না। ঈগল তো এখন ছাগলদের মধ্যে ত্রাসের সৃষ্টি করছে, যাতে নিজেদের বাঁচাবার জন্য দল থেকে এরা একে একে আলাদা হয়ে যায়। ঈগলের প্ল্যান ঠিকঠাক কাজ করছে, সকল গোট দল থেকে আলাদা হয়েছে। এর মধ্যে একটি বেবি গোটকে চালাক ঈগল নিজের পায়ের ধারালো নখের সাহায্যে ধরে আকাশে উঠতে থাকে। এই ভারী শিকারকে নিয়ে উঠতে ঈগলের কোনো রকম কষ্ট হয় না। এই নিরীহ ছাগল আজ এই ঈগল ও তার পরিবারের খোরাক হতে চলেছে।